Welcome to Patuli.
তো গাইস, ফাইনালি আমি চলে এলাম পাটুলি। হ্যাঁ, পাটুলি এসেছি আমি
এক রহস্যময় থিম দেখতে, যেই থিমের নাম হচ্ছে।
এই থিমটা একদম পাটুলি থেকে নেমে কিছুটা জাস্ট এগিয়ে আসবে, দেখবে যে এই যে প্যান্ডেল, এই প্যান্ডেল তোমরা দেখতে পাবে। আর এই প্যান্ডেলের ভেতরটা পুরো বাঁশ দিয়ে তৈরি, যা হালকা লাইট জ্বলছে রাত্রির মধ্যে, মানে কি বলবো, পুরো অসাধারণ লাগছে, ঠিক আছে? না দেখলে তোমরা সেটা বুঝতে পারবে না। তো আসো, আসলে বুঝতে পারবে যে এই কেন্দুয়া যে থিম তৈরি করেছে অসাধারণ, যেখানে চন্দ্রমামা আছে, হ্যাঁ, মায়ের মূর্তিটা একদম ভাসমান করেছে, যে মা পুরো ভেসে আছে। আর হ্যাঁ, এখানে তোমাদেরকে আসতে হলে তোমাদেরকে কলকাতা বাস ধরে আসতে হবে টালিগঞ্জ, টালিগঞ্জ থেকে তোমাদেরকে পাটুলি বাস ধরতে হবে, পাটুলি বাস ধরলেই একদম কেন্দুয়া।
তাহলে দেরি কেন, চলে এসো তাড়াতাড়ি কেন্দুয়া শান্তি সংঘ ক্লাব।